এক নম্বর স্যার, আমাদের হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষা নিতে হবে, 1 মাস বা 2 মাসের ভিতরে পরীক্ষা নিতে হবে এবং আমাদেরকে এমসিকিউ এবং সিকিউ মিলে পাশ করে দিতে হবে। 3 নম্বর, প্রশ্নের বৈষম্য রাখা যাবে না। যেমন ধরেন স্যার, এক একটা বোর্ডে এক একটা প্রশ্ন হতে পারে, মানে কঠিন কঠিন অন্য বোর্ডে প্রশ্ন হয়, এই বৈষম্য রাখা যাবে না। তারপর 4 নম্বর স্যার হচ্ছে আমরা যারা হচ্ছে এক বিষয় বা দুই বিষয়ে তারা ফেল করছে, মানে তাদেরকে আপনার কলেজে অ্যাডমিশন দিতে হবে বা সাপ্লিমেন্টারি পরীক্ষা যে দিব এটার মাধ্যমে আমাদেরকে অ্যাডমিশন দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আচ্ছা, তো তোমরা কি এই যে দাবি দেওয়া লিখিতভাবে নিয়ে আসছো কোনো?
স্যার, এই দাবিগুলো আমরা শিক্ষা বোর্ডকে অলরেডি জানিয়েছি।
এখন কাকে জানাইতে চাও এটা?
আমরা একটা শিক্ষা মন্ত্রণালয়ে জানাতে চাই।
শিক্ষা মন্ত্রণালয়। তাহলে তোমাদের কয়জন যাবা?
জি জি জি,
প্রতিনিধি দাও আমাকে।
আমরা স্যার ওখানে পাঁচজন স্যার, পাঁচজন, তিনজন স্যার আমরা সিলেক্ট করে জানাচ্ছি স্যার।
2 থেকে তিনজন সিলেক্ট করো। তিনজনের নাম, ফোন নাম্বার দাও।
স্যার ওখানে আমাদের
ওখানের হিসাব বাদ, এটা এখানে নতুন হিসাব,
স্যার
আমাদের পাঁচজন যেতে দেন,
এটা সচিবালয়।
ওখানে স্যার স্যার একটা কথা বলি স্যার, আমাদের বাইরে সবাই অবস্থান করবে, কিন্তু আমরা ভিতরে স্যার চারজন যাব।
তুমি তিনজনের তালিকা দাও। বাইরে বলতে তোমরা এখানেই থাকবা।
স্যার না স্যার, আমাদের ভিতরে কোনো সুরক্ষা আছে কিনা আমরা এটা জানি না, কারণ গতবার আমরা দেখেছি শেখ হাসিনা আমাদের স্টুডেন্টকে নিয়ে গিয়ে কতটা অত্যাচার করেছে, আপনারা কিন্তু সব অবগত জানেন। এই জন্য আমরা কোনো কি সুরক্ষা পাবো? সেই সুরক্ষা আমাদের কে দিবে?
শোনো, এখন তোমরা কি তোমাদের প্রতিনিধি নিয়ে যেতে চাও কিনা সেটা বলো।
জি স্যার, আপনারা কয়জন আপনারা বলছেন স্যার?
আমি তো তিনজন বললাম।
আমরা চারজন
স্যার আমরা একজন বেশি চাই স্যার।
আচ্ছা, চারজনের নাম, ফোন নাম্বার দাও আমাকে।
জি স্যার, 4 নম্বরের নাম আমি ডিসিশন করে স্যার 10 মিনিটের ভিতরে জানাবো।
10 মিনিট তো অনেক সময়।
5 মিনিট, 5 মিনিটে দিচ্ছি।
তোমরা আসছো, তোমরা জানো না কে যাবা? তোমাদের নেতা তো আগে থেকেই ঠিক করা থাকতে হবে।
জি স্যার, স্যার আমি এগুলো সব প্রতিনিধি করার চেষ্টা করতেছি স্যার।
করো, চারজনের নাম দাও, 2 মিনিট সময়।
চারজন আমরা আপনাদের গণমাধ্যমকে জানাই দিতেছি 2 মিনিটের ভিতরে।
ওনারাই জানাবে পরে।
ওকে, ঠিক আছে।
দর্শক সরাসরি দেখছিলেন ডেইলি সানে এই মুহূর্তে দেখানো।
হাত ভাঙে ফেলাম একবারে, এত সহজ না। আমাদের স্টুডেন্ট একটা হাত দেওয়া হয়, আমরা কিন্তু রাজপথ ছাড়বো না, আমরা হাত ঘুরিয়ে ঘুরিয়ে দিব। আমাদের দাবি যতক্ষণ না মানবো ততক্ষণ আমরা রাজপথ থাকবো।
তারা কেন আমাদের হক মানছে না ভাই? তারা কেন? আমাদের দাবি হচ্ছে আমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে হবে। আমরা কি অযৌক্তিক দাবি করছি ভাই? আমাদের কেন আটকাচ্ছে? তারা কেন দাবি দিচ্ছে না? আমরা ফেল করেছি, ওখান থেকে শিক্ষা বোর্ড থেকে একটা লোক এসে আমাদের বললো যে তোমরা ফেল করছো, তোমরা গলায় ফাঁস নিয়ে মারা যাও। এটা কেন বলবে ভাই? আমাদের ভবিষ্যৎ নাই, আমাদের লজ্জা নাই? আমাদের খাতা কেন টিকটক দিয়ে দেখানো হবে ভাই?
বলে যে আমাদের মামলা দিবে নাকি, তারা নাকি আমাদের মামলা দিবে।
আমাদের মামলা দিবে, আমাদের মামলায় ভয় দেখায়। এটা কি ভাই? বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এরকম হলে শিক্ষা ব্যবস্থা হবে ভাই?
আমরা কি?